কলকাতার আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের দ্বিতীয় বর্ষের পিজিটি ছাত্রীকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে মঙ্গলবার জিবি হাসপাতালের আবাসিক ডাক্তার ও এজিএমসি এবং জিবিপি হাসপাতালের ছাত্রছাত্রীরা প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত করেছেন।
কলকাতা আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে দ্বিতীয় বর্ষের পিজিটি ছাত্রীকে নৃশংসভাবে হত্যার ঘটনাকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। এই ক্ষোভ আছড়ে পড়েছে ত্রিপুরা রাজ্যেও। ঘটনার প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার জিবি হাসপাতালে আবাসিক ডাক্তার এবং ছাত্রছাত্রীরা প্রতিবাদ বিক্ষোভে সামিল হন। অবিলম্বে ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণের জোরালো দাবি জানানো হয়।
গত 9 তারিখ, অগস্টের 9 তারিখ, আরজি কর মেডিকেল কলেজে একটা বিশ্রী দুর্ঘটনা হয়েছে ডক্টর মমিতার সাথে, যাতে উনি প্রাণ হারান। ওটার এগেনস্টে আমরা প্রোটেস্টের জন্য আজকে সবাই জমায়েত হয়েছি।
আপনাদের ডিমান্ড কি?
আমাদের ডিমান্ড হয়েছে যে, যে ক্রাইমটা ওনার সাথে হয়েছে, নেক্সট যাতে এরকম ক্রাইম কোনো ডক্টরের সাথে দেশে কোথাও যাতে না হয়, ফার্স্ট। সেকেন্ড হয়েছে যে যে অফিসিয়ালসরা দায়িত্বে ছিলেন, ওদের যাতে রেজিগনেশন, ওরা যাতে রেজিগনেশন দেয়। থার্ড হয়েছে, যারা কালপ্রিটস, তাদেরকে যাতে ফাস্ট ট্র্যাক শাস্তির জন্য সিবিআইকে কেসটা হ্যান্ডেল করা হয়।